মাদ্রাসা পড়াতে হলে একসময় শয়তান আপনাকে অনেক ধোঁকা দেবে, আপনার খরচের ভয় দেখাবে। আপনাকে যদি মানুষ সমাজে উজ্জ্বল মুখ নিয়ে দাঁড়াতে হয়, একটা মেয়েকে মৌলানা বানাতে হয়, হাফেজে কোরআন করতে হয়, শুধু মাদ্রাসায় পড়ে আমরা আরবি শিক্ষা দিই না, আপনারা দেখেছেন একাধিক ভাষা তার ভিতরে প্রয়োগ করা হয়, বলতে পারে এবং বোঝে। যারা গার্জেন রয়েছেন, আমি তাদের উদ্দেশ্য করে বলছি, আপনি যদি আপনার সন্তানকে মানুষের মতন মানুষ করতে হয়, আপনাকে সপ্তাহে একটা দিন রোজাও থাকতে হতে পারে। আর্থিক কাঠামো আপনার মেয়ের জন্য আপনাকে সঞ্চয় করতে হবে একদিনকার 200 টাকা। আপনি সেটা ভালো মন্দ না খেয়ে আপনাকে যদি কিনা আপনার মেয়েকে আপনি উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে চান, হাফেজে কোরআন করতে চান, দ্বীনের এলম অর্জন করার জন্য তাকে আল্লাহর রাস্তায় যেমন দিয়েছেন, ঠিক আপনাকে এই কাজ করতে হলে আপনাকে অনেক পরীক্ষা দিতে হবে। আপনার মাসে 4 দিন থেকে 6 দিন হিসাব করে খেতে হবে যে আমার এই টাকাটা গচ্ছিত করতেই হবে, কারণ আমার মেয়ের খরচ বাবদ পয়সা দরকার রয়েছে। মায়েরাই পারে একমাত্র সন্তান মানুষ করার মূল কারিগর তারা। যে সকল মায়েরা আপনারা এসেছেন, আপনারা উপলব্ধি করেছেন না কি গল্প করেছেন আমি জানি না। আজকের দিনে যখন এই মেয়েগুলোকে কোরআন তেলাওয়াত করাচ্ছিলেন আমাদের জনাব হযরতজি, আমার মনে হয় যে পৃথিবীর ভিতরে, মনে হয় নাই, 100% সত্য এবং সব থেকে পৃথিবীর ভিতরে কোরআন, সকলে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর ভিতরে সব থেকে সুমধুর তেলাওয়াত বলুন আর গান বলুন, যাই বলুন, যত সুর আছে পৃথিবীর ভিতরে সব থেকে উন্নত মানের সুর হলো পবিত্র আল কোরআন। সেই কোরআন মাজিদ যখন মুফতি সাহেব ধরাচ্ছিলেন, হযরতজি পড়াচ্ছিলেন, তার মনে হয় এমন একটি জিনিস, এমন একটি কেতাব না বুঝলেও শুনলেও আপনার চোখের পানি আসে, এমন একটি কেতাব এখানে পড়ানো হয়। সম্মানিত হাজিরিন, যারা এসেছেন, আপনার অর্থের একটা টাকা যদি আপনি এখানে দেন, আপনি মনে করুন আজকের এই মজলিসটা, এই অনুষ্ঠানটা, এই মাদ্রাসাটা যদি আল্লাহ কবুল করে নেন, তাহলে জান্নাতে যাওয়া আপনার জন্য, আমার জন্য সহজ হয়ে যাবে। আপনার উদ্দেশ্য এটা হতে হবে যে শিক্ষার আলো হবে, জাতির ভিতরে ঢোকাতে হবে। শুধু যদি মনে করেন আপনার ছেলেকে আপনি শিক্ষিত করবেন, সমাজ পরিবর্তন হবে না। সমন্বয় চিন্তা করে আমরা এই অনুষ্ঠান, এই প্রতিষ্ঠানের সঙ্গে আল্লাহ যেন আমাদের জড়িয়ে রাখে, বলুন আল্লাহুম্মা আমিন।